যদি তোমাকে একটু ভালোবাসতে দিতে, তাহলে তোমার কপাল ও ঠোঁটের ওপর জমে থাকা শীত বিন্দুগুলোকে আমার শাড়ির আঁচল দিয়ে খুব যত্ন করে মুছে দিতাম। দিতে যদি তোমায় ভালোবাসতে, তবে আমার একাকিত্বের সন্ধ্যাগুলোতে তারাদের না গুনে তোমার চোখের পাতাগুলো গুনতাম এক দৃষ্টে। একটু যদি আমায় আপন করে নিতে পারতে, তবে মহানন্দার পাড়ে দুজনের বসার মতো একটু জায়গা ঠিক অলিখিতভাবে দখল করে রাখতাম। ভালোবাসতে দিতে যদি, তবে দুজনে চঞ্চরিকের মতো দুপায়াতে করে নতুন নতুন জায়গা করতাম আবিষ্কার। সাহস করে কখনো যদি প্রেম ও আবেগে ভরা আমার দু চোখে হারিয়ে যেতে পারতে, তবে প্রেমের বৈকুণ্ঠে মুক্ত বিহঙ্গের মতো বিচরণ করতাম দুজনে। যদি তুমি ভালোবেসে বলতে, আর আমি পবন দেবের কাছে একটু হাওয়া চেয়ে নিতাম, তোমার সর্বাঙ্গে আবিরের মতো দিতাম মাখিয়ে। যদি একটু আমার সাথে ভালোবাসার কথা বলতে চাইতে, তবে মুষলধারে বৃষ্টিতে দুজনে এক ছাতার নিচে অনেক দূর হেঁটে যেতাম পরম সুখে। আমায় যদি সুযোগ দিতে, তবে আমার প্রিয় গ্রামের মাঠে ঘাটে বনে লাল মাটি রাস্তার সৌন্দর্য দ্বিগুণ উপভোগ করতাম, আর তাতে আমাদের ভালোবাসার চিহ্ন এঁকে রাখতাম। অমলিন হয়ে থাকতো যা বছরের পর বছর। যাকগে, হে জীবনে সবই রইল অধরা, তবুও রাশি রাশি স্বপ্ন নিয়ে পরজন্মের বিশ্বাস মনে ধরে এ জন্মের ভবসাগর করব পার, এ জন্মের ভবসাগর করব পার।